সাধারণ এই নাস্তাটি অসাধারণভাবে বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে ছয় মাস থেকে পনেরো মাসের বাচ্চার জন্য পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর, ওজন বৃদ্ধিকারী একটি খাবারের রেসিপি। প্রিয় দর্শক, অনেক বাচ্চাই আছেন যারা তার সন্তানকে বিভিন্ন রকমের খাবার খাইয়ে তাদের শরীরের ওজনের কোনো পরিবর্তন হচ্ছে না। দিন দিন টেনশনে পড়ে যাচ্ছেন বাচ্চাকে কিভাবে খাবার তৈরি করে খাওয়ালে তার বাচ্চার দ্রুত ওজন বাড়বে। আপনারা যদি এই খাবারটি সপ্তাহে চার থেকে পাঁচ দিন, দিনে একবার এক মাস খাওয়ান, দেখবেন ইনশাল্লাহ আপনার বাচ্চার ওজন কিন্তু দ্রুত গতিতেই বেড়ে যাবে। এই খাবারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি গোল আলু, আপনারা চাইলে মিষ্টি আলুটাও নিতে পারেন।
এরপরে
এখানে আমি ব্যবহার করেছি ভাতের চাল। বাসায় যে ভাত রান্না করি আমরা, যেহেতু সব সময় মোটা চালের ভাত খাই সেজন্য কিন্তু এখানে মোটা চাল ব্যবহার করেছি। তো মূলত বাচ্চার জন্য খাবারে মোটা চাল এগুলো ব্যবহার করাই কিন্তু ভালো। তো এরপরে কিন্তু আমি এই দুইটা উপকরণ একত্রে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে এভাবে সিদ্ধ করে নিচ্ছি। এরপরে ম্যাশারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেহেতু ছোট বাচ্চা খাবে, কোনো রকমের যেন দানা দানা না থাকে। দানা দানা থাকলে তো সে বাচ্চা খুব আরাম করে খেতে পারবে না, তার গলাতে আটকে যাবে। তো এভাবে করে যদি বাচ্চাকে খাবার তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা খুব সহজেই খেতে পারবে। আলু এমন একটি খাবার খুব সহজেই সিদ্ধ এবং ম্যাশ করা যায়। তাছাড়া এটি স্বাদে অনন্য এবং পুষ্টি সমৃদ্ধ এবং সহজে হজমযোগ্য একটি খাবার। এছাড়া আলুতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin B six, copper, phosphorus, manganese, potassium ইত্যাদি। এবং আলু দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়ক একটি খাবার। এখানে আমি যেহেতু ব্যবহার করেছি জাল করা দুধ, তো রান্নাটা করে নিয়ে এরপরে আমি এখানে গরুর দুধটা ব্যবহার করেছি। তবে যে সকল বাচ্চার বয়স এক বছরের কম তারা এখানে গরুর দুধের পরিবর্তে শুধু সাদা পানি দিয়ে রান্নাটা করে নেবেন। যে সকল বাচ্চার এক বছর হয়ে গিয়েছে তারা এখানে শুধুমাত্র গরুর দুধটা ব্যবহার করতে পারবেন।
এভাবে গরুর দুধ দিয়েও যদি বাচ্চা খাবারে রান্না করে নেন তাহলে কিন্তু বাচ্চা খুব সহজে আরামে করে খেয়ে নিবে এবং তারা কিন্তু তৃপ্তি সহকারে খাবে এবং খুবই মজা পাবে। আমি যেহেতু এখন আমার বেবিকে খাওয়াবো তো এই কারণে বাটিতে আলাদা করে তুলে নিচ্ছি, কারণ এর সাথে আমি আরও একটি উপাদান যোগ করব, আর সেটি হচ্ছে পাকা কলা। অবশ্যই বাচ্চার জন্য একটি পুরো পাকা কলা নির্বাচন করবেন, অর্ধ পাকা কলা ব্যবহার করবেন না। পাকা কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, রয়েছে vitamin C, vitamin B six, ক্যালোরির ভালো উৎস, যা কিনা বাচ্চার দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। এভাবে কলা আলু দিয়ে বাচ্চাকে ছয় মাস বয়স থেকে কিন্তু তৈরি করে খাবার খাওয়াতে পারবেন। এক বছরের পর শুধু গরুর দুধটা ব্যবহার করবেন, এছাড়া কিন্তু আপনারা ভাতের চাল, আলু এগুলো দিয়ে খুব সহজেই বাচ্চার জন্য খাবারটা তৈরি করে নিতে পারবেন এবং এই খাবারটা হবে খুবই পুষ্টিকর, মজাদার এবং সহজেই হজমযোগ্য এবং যেটা কিনা বাচ্চার দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।